কো এই যে শুনছো না, না আগে
কি হয়েছে?
নামাজের থেকে আইয়ে চার পাঁচজন বন্ধু বান্ধব নিয়ে
কে বন্ধু বান্ধব আজকে আমার বাড়িতে কিসে?
ঈদের দিন আজকে বন্ধু বান্ধব আমার বাড়িতে হবো না।
বন্ধু বান্ধব আমার বাড়িতে আবো, তুমি কি বন্ধু বান্ধবের বাড়িতে আমারে নিয়ে যাবার পারো না?
তোমার আজকে ওরা হু, কালকে আবার আমরা দাওয়াত রাইখে দেবনি, যাবনি কালকে ওকে বাড়িতে।
আজকে তো ঈদের দিন বেকে রে। আমি এত কথা বুঝি না, আমার বাড়িতে কোনো বদমাশ বদমাশ আয় হারবো না।
হ্যাঁ হ্যাঁ, ঈদের দিন তুমি না করো কে? ঈদের দিন একজনের বাড়িতে হাজার গরিব মানুষ যাই গেছে, তাও তো না করে না।
গরিব মানুষ আইলে তাগো আমি খাওয়ামু। তোমার যে না বন্ধু একটাও তো ভালো না, কেউ চুর, কেউ বাটপার, কেউ টাউট, কেউ লুচ্চা, কেউ বদমাশ, হেনার আমি খাওয়াবার যাব।
আজকে ঈদের দিন না কোন না কেনা চোর থাকে না ওর থাকে, ওরা তো আমার বন্ধু নাকি?
তুমি তো একেবারে টাউটের লগে বন্ধু গুণা বানাও, কে গরিব মানুষের লগে বন্ধু বানান যায় না, সরল সোজা মানুষের লগে বন্ধু বানান যায় না, যারা ভালো পথে চলে তাগো লগে বন্ধু বানান যায় না।
হ্যাঁ খাচ্ছি নি সমাজ জামাত নিয়ে চলবার গেলি চোর ডাহাত নুচ্চা জুয়া কর মদ কর হিরোইন কর ব্যাগ কিছু নিয়ে চলন নাকি?
চুপ থাকো, তোমার কথা একটা হয় না। তুমি যদি ভালো মানুষের লগে চলাফেরা করা আরো তাগো আইনা বাইতে দাওয়াত খাওয়াইও, তাগর আমি রান্দা খাওয়ামু। আর যদি সুর বদমাশ চালু চানিয়া হ, হেনারা যারাতে বাইরে বাইতে থেকে বাইর করমু।
কালকে 5 কেজি মাংস আনলাম, সেমাই আনলাম 6 কেজি, এনে কেনা খাবো?
কে আমার বাপের বাড়ির মানুষ আইতাছে, ভাই আইতাছে, ভাবি আইতাছে, মামা আইতাছে, মামি আইতাছে, কাকি আইতাছে, কাকা আইতাছে, ব্যাগসা আস্ত বোনেরাও আইতাছে।
হাই হাই, ঈদের দিন তারে বান গুতায় তুই আমার জানাকে তোর ওই বাপ মান নিকে ওই নানছি না, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের নিকে নানছি।
এ বছরকার দিন বানর, তুই যারার বাড়ি খাইস না, তোর বন্ধু বান্ধবের খেতা বুড়ি হয় বানর বানর। তুই একটা ভালো মানুষের লগে ঘুরস, হ্যাঁ?
হাই হাই,
তোর বন্ধু বান্ধব জায়গায় জায়গায় ধরা পড়ে মাইর খায়, এই মায়ের ভাগ তুইও পড়স, তুইও মাইর খায় আহস।
এই এই খাচ্ছিনি তোর নাকি কয়দিন ধরা পড়ছে, কেন ধরা পড়ছে? তুই মানুষের গিলানি গাছ কেন নিকে?
আমার লগে ধরা পড়ো না, ধরা পড়ার খুব শখ, ধরা পড়ার খুব শখ।
হ্যাঁ আজকে হ্যাঁ খাচ্ছুনি দেখা হচ্ছে ঈদের দিন কে রান্না করে এই কথা গুনা যে বন্ধু বান্ধব জানি আমার বাচ্চা আহে না।
তুমি দেখ পাচ্ছ তোমার ধরা খাওয়াই কি বাকাইয়া। আমি না করি, কেডা করে না করে কে অনুমতি নিয়ে তো আমি চলি না।
হ্যাঁ
আমার সংসারের ব্যাপারে আমি নাক গলামু, মাইনসে নাক গলাবো কে? কোন হতিনে নাক গলাবো? হ্যাঁ
ইটুকা সকালে সেমাই রান দে, আবার তুমি ই হয়ে গেছো গা, তুমি আর কিছু পারবে না। ওই সেমাই ভোগলা বোলা করে আমার বন্ধুরা খাবো, একটা কথা কহাবি না।
কেডা? আমিও কইয়া দিলাম, তোমার বন্ধুরা বুগলা বুগলা করে খাওয়ার আগে না জড় দিয়ে মুখের মধ্যে হান্দাইয়া দিমু।
যা গেতাছি নামাজ পড়বা নাকি কিবা দুস্তা তরকারি।
দেখো আমার তরকারি পুইরা ধরলো, মাংস বান পুইরা ধরলো, আমার চাষিরা নিন্দা করবো যে পুইরা ধরছে, বুঝো না?
হ্যাঁ আরে চাষিরা নিন্দা করবো, আর খিলাস বগলা বইরা এটা আমি গেলাম।
আমি না করতেছি না যে কোনো বন্ধু যেন আমার বাড়িতে আহে না।
হ্যাঁ আমার বন্ধু যদি আজকে বাড়তে না হারে, হারা রাত ওই নামাজ পড়ে যাওয়ার পরে রাতে আড্ডা দিয়ে বন্ধু করে নাকি সময় কাটাবো।
তোমার বন্ধু বান্ধবের বউ আছে না, তাগর লগে যায় রাত কাটাইও, বউ নিয়ে হুন লাগবো না, বুঝো না?
যা তুই যা, যা, ওই যে তোর তরকারি পড়ে তোর ফুবো হরে আবার কব যে তরকারি গন্ধ হইছে গাজা।
ওই বানর, তোর ফুপু তাহে, আমার ফুপু তো মরছে, তোর ফুপু তো বাইসা রইছে।
হ্যাঁ হ্যাঁ কি নিয়ে
আবনে খাবো আবার কব একটু দিয়া দাও না বউ।
হ্যাঁ হ্যাঁ একটা মাস রোজা থেকে কি ফজলতি কামাই করলাম গো। আরে কেরাবো বন্ধু যদি না হয় আমি আমরা জামাই বাদ দিয়া নোস, তোর ওই আত্মীয় স্বজন নিয়েই থাকিস।
তোর বন্ধু যেন তাহে না, চুপ চুপটা আমার বাড়িতে যেন তাহে না।
শালার হৃদয়ের দিন হায় হায়, আমি কি দিয়া বুঝামু? আরে কি দিয়া বুঝামু? আল্লাহ আল্লাহ তুমি মাফ করো, আমারেও মাফ করো, ওরেও মাফ করো।
কনে গেলা কসে না মাঝে যা মনে হয় কনে গেলা হন সাবরা এ নাও
এই যে মাংসটা নামাইতাছি, দাঁড়াও।
এ নাও নাও।
কও,
হাই রে, এত দৌড় দেবে দৌড় হয়ে আছে, ওরা নিয়ে গেছে। তোমার রান্না বাড়ি কি শেষ হয়েছে?
আমার রান্না বাড়ি শেষ।
এই যখন বন্ধু বান্ধবরা মনে হয় রান্না বাড়ি নিয়ে রেডি জানি হয়।
কও,
আমি নামাজ পড়ে গেছি মাঠে, আর তুমি গোসল টোসল করে নামাজ পড়ে নিও।
তোমার বউরে কি তুমি এতই খেমছড়া মনে করছো?
না তুমি যে খেমালা, তোমার তো খেম আছে যে পোলাও মাংস তারপর সেমাই রেঁধে দাও, সেমাই খেয়েছি কত না কেন।
তোমার যত বন্ধু বান্ধব আছে তুমি ব্যাকটেরিয়া দাওয়াত দিয়ে নিয়ে হো।
সরকার দিন মনে করো আমার ফুর্তিতে আলাদা করবো, বন্ধু বান্ধব আঙ্গ বাচ্চা যাবো, আমরা বন্ধু বান্ধবকে বাচ্চা যাবো, এইটাই তো মনে করো ফুর্তি, বুঝো নাই? খাওয়া খাতির একটা অনুষ্ঠান।
ঠিকই কইছো। এই যে শুনো, একটা বছর অপেক্ষা করার পরে, একটা মাস রোজা করার পরে আজকের ঈদ আমরা পাইলাম। এই ঈদের দিনে আমরা অনেক আনন্দ করবো, ফুর্তি করবো, বন্ধু বান্ধব আইবো, খাওয়ামু, ঘুরতে যাবো, অনেক কিছু করবো।
এই যে হনো তুমি এই যে না হো গোস্ত শেষ হয়েছে।
পাঞ্জাবি তো ধুয়ে দিছিলাম, নতুন পাঞ্জাবি এমনি পরতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা গোস্ত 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 রান্না হয়েছে, পোলাও সরাইছাও, পোলাও হয়েছে।
গোস্ত রাঁধছি, পোলাও পোলাও আগে রাঁধছি,
ও খালে রান্না বাড়ি মোটামুটি শেষ দিয়েছাও।
সেই দিছি।
তাহলে আমি যেটা কইলাম মনে থাকে।
খালি যে মুরগির রোস্টটা করবো একটু পরে।
আচ্ছা ওটা চালু করে করে ওরা যদি ব্যক্তি রেডি ভাই, খালি খাওয়া দাওয়া করে ওরা যাবো গা, আবার আমরা দুদিন আরখানে বেরোবার যাবো, বুঝো না?
হ্যাঁ, রান্না করবো পরে কে লেগে জানো?
হ্যাঁ
আবার মনে করো যে নামাজ যদি দেরি হয়ে যায়, আগে গোসলটা কইরা নেই, রোস্টটা সবকিছু রেডি করে রাখছি, খালি নামাজ পড়া সরাই দিমু।
হ্যাঁ সবই তো হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে আমি গেলাম।
এই যে শোনা,
হ্যাঁ
ঈদ মোবারক।
ওই তো
ভুলে গেছো তুমি, তোমার কিন্তু আমার ভালোবাসা কমাই দিতাছো, কই দিলাম।
হাই রে হাই, ভালোবাসা কমবো কিসের নিকে? মনে করে যে মাঠের দিকে যাও তো কোলাগুলি করে হামু, এখন কোলাগুলি করে গেলাম।
এই যে আর একটা কথা কিন্তু মনে করে দিতাছি, আজকে ঈদ, তুমি নামাজ পড়ে আইবা, আমিও নামাজ পড়মু, তারপরে কিন্তু তোমার সালাম করমু।
কি? হ্যাঁ
সালামে কিন্তু যেন রেডি থাকে পকেটে।
ওনা রেডি করে রাখছি, জানি যে তুমি আমার ঈদের দিন দুপুরে সালাম করো মাঠের দিকে আসবে।
যাও তাড়াতাড়ি আয়া পড়ো, বন্ধু বান্ধব সবাই কিন্তু কই আইও। যাই আমি গোসলটা কইরা নামাজ পড়ে নেই।
ভাই খালা সাদা হুজুরের বয়ান গুলো খুব ভালো লাগলো, তারপরে নামাজটা পড়ে খুব আরাম পাইলাম, মোনাজাতটা করে খুব আরাম পাইছি।
খালি কি তাই মোনাজাত জন করলো, সবাই করলাম, আমার চাইরো মুরার লোক কান্দে, মানে আমার দুই চোখের পানিতে, মানে এত ভালো লাগলো হের কথা গুনা।
হ্যাঁ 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 আসলে আসলে হুজুরা যদি ভালো করে বয়ান দেয় আসলে মানুষ কানবো নাকি? আসলে বয়ানটাও খুব ভালো দিছে, অন্তরে থেকে মনে করে বেগেরি হিড়ায় পড়ছে, কান্দায় পড়ছে, বুঝেন নাই?
ঠিক আছে, ঈদ মোবারক। আমরা একটু কোলাকুলি করি।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আও নাতি আও।
ভাই
হ্যাঁ, ঈদ মোবারক। কিন্তু ঘটনা হয়েছে বুঝছো কি, আজকে কিন্তু বিকালবেলা তোমার কিন্তু আঙ্গ হতে জানাবো।
ভাই ঈদ মোবারক। এই যে সবাই এখন আমার বাড়িতে সবাই বাড়িতে কাপড় চোপড় পাল্টে আমার বাড়িতে আনগা, আমার বাড়িতে খাওয়া
বন্ধুরা,
কে
দাওয়া করবেন।
এই যে এই যে
আমি হলো মুরব্বী মানুষ, আমার বাড়িতে আগে ব্যক্তি আবার।
আমার বাড়িতে আগে তো
ঈদ মোবারক, ঈদ মোবারক বন্ধু।
ঈদ মোবারক, ঈদ মোবারক। পাগলা
ভাই, তোমার তো মার দিলাম না।
হ্যাঁ আরে
ঈদ মোবারক, ঈদ মোবারক।
মোবারক,
তোমার তো মার দিলাম না ভাই।
আরে বাড়িতে একটু ক্যাশ কেসি বাচ্চাল তো বোন না গে, এই জন্য বাইনা বাড়ি মারে গেছিলাম।
ও আচ্ছা,
ও দেখা গেলাম নাকি?
আচ্ছা, এই যে বাড়িতে ক্যাশ ক্যাশ এটা তোমার কমবো না কোনোদিনও?
আর কি করবো গো, কি করার আছে?
বছরে একটা দিন ঈদ, ঈদের দিনে যদি কারোর বাড়িতে অশান্তি থাকে তাহলে এর থেকে দুঃখ কিছু হয়
না এসে
আমার বাচ্চা নুন যাই।
না?
না, আমার ব্যক্তি আমার বাড়িতে যাবেন।
না, আমি কই সবার সে মুরব্বী আমি না, আমার সবাই দাদা কও না, তাহলে আমার বাড়িতে আগে খাবা, তারপরে তোমাকে বাড়িতে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
আমি আগে কয়েছিলাম ব্যাকে রে।
আমি আমার
ভাই, আজকে একটা কথা হলো, ব্যাগ ছোট হবি না, তুমি আজকে ব্যাগটা আঙ্গ বাড়তে দেখাবে
হ্যাঁ
এখন তো আমি কবার সাহস পাইতাছি না, আমি সাহস পাইতাছি না, বাচ্চা একটু ক্যাশ কেসি বাচ্চে, আমারও মনে দান্দা আছে, সেবাই আনছি 6 কেজি
কে
না, তঙ্গ বাড়তে যাবো না, যেহেতু বছর
মাংস, আনছি 5 কেজি।
তোমার কোনো সমস্যা নাই, আমি যে তোর পাইছি আছি তোমার করে তোর খাইলে এই
হয়েছে ভাই।
এখন এই যে আসলে সাজলু, তোমার আমি একটা কথা কই, যেহেতু বাড়িতে তোমার অশান্তি, তোমার
আচ্ছা ভাই ঠিক আছে। না ভাই আমি
হ্যাঁ আমাকে হইতো না, আঙ্গ হইতো না।
বাড়িতে আর কোনো কথা নাই, তুমি তোমার যা খাওয়া লাগে নয় এর বাড়িতে যাবা, নয় আমার বাড়িতে যাবা, না ময়নাল বাংলা বাড়িতে যাবা, নয় মতিনের বাড়িতে যাবা।
আমার কথা হইলো যে আমার তোমরা যাবা, বউ যাবা করতেছে, তোমরাও সেবা করতেছ।
কে আমরা হেবা করতেছি কি বকরা?
কি তুই কি কইতাছ?
আমি আমি প্রয়োজনে দয়রা বাড়ি আট খোলা আজকে হারা রাত কাটাই দেবো। যাও ভাই তোমরা।
আরে দূর দূর, তুমি আমার নাকি খাবা। আহো
হ্যাঁ তোরা করো, তোরা
না না,
আহো
আও।
বউ যাবা করে তোমরাও সেবা করো।
আহো।
আরে আও স্যার একবার দেখো।
তোমার হেবা করাই উচিত।
বন্ধু বান্ধব শিক্ষা দিয়ে দিব। বন্ধু বন্ধুর
কি হয়েছে রে ভাই, ও বাবা করছে কেমন করছে রে?
আজকে একটা বাড়ি মামু ব্যক্তি সরারে
হইছে কি?
কি হয়েছে ভাই?
সমস্যাটা কি আগে হয়ে নই?
থাক দিলাম আমি, এমুরা মুরা থাক,
কি হয়েছে?
তুই রাগ করিস না
অমুরা থাক, আমার বাড়ি বলে যাবি না।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে ভাই?
ওই আমি যে তোকে বন্ধু হেটা কোন হানি আমার বোঝা।
হ্যাঁ,
কে?
হ্যাঁ তোরা নেই যে নামাজ পড়াইলি, আমি নামাজ পড়লাম কিনা ফোন করলি না, তারপর আমার বাড়ি চাইলি না।
হ্যাঁ তুমি তুমি গেলা না কে? তুমি
এই যাইতেছি,
তোরা জানিস না প্রতি বছর নামাজ পড়াই আমার বাড়িতে আগে খাস।
কে? তোমার গেতে গেলে ফোন দিয়ে আমি ফোন দিছি যে কালাসান দাদা ফোন দিছে।
আমিও বলতেছি তোমার কয়েকবার
হ্যাঁ তুমি ফোন
আমিও
দেখো।
দেন, মোবাইল দাও স্যার,
বলতেছি,
মোবাইল দেখবো, মোবাইল দেখবো।
তোমার ফোন দিয়ে মাঠে দাও না কে?
ভাই, আমার না শান্তি, আমি ফোন দেই নাই।
হ্যাঁ
আমার তো শান্তি না, আমার হলো খুশি। বছরকার দিন এক মাস রোজা থাইতে আইলে আজকে ঈদের দিন, আজকে আমার একটা আনন্দ, আনন্দের মধ্যে তোকে পাইলাম না কেন?
তুমি কি ভাই জামু তোরে ভাই তোমাকে বাচ্চা, তুমি এত রাগ করো কিছু নাকি? এই আনন্দ লাগে এবার নামাজি বাদ দিছে আজকে।
তাকাও, আমি নামাজ পড়াই না, তোর মাঠে গেছিলাম, এই
ও
তাই তো ও না
জন্য দেওয়া হয় নাই।
সেই জন্য তো পাই নাই কে।
নামাজ পড়ে ঘুরানি হাতে নিয়ে আইছ,
তবে রাজু, দুঃখের বিষয় যে রাগটা আমার তোর দেখাইতাম সেই রাগটা আগে তুই দেখাইলি।
আঙ্গুনকে দেখাইলে
এনে রাখ, এনে কথা না কোলাগুলি আমার পরে আমার বেতে খাবি, তারপরে তোরা কি এখন আমার বেতে যাবি কিনা সেটা কর।
কোলাকুলি করো।
আচ্ছা
যাও
হ্যাঁ আগে আমার বেতে যাবি না কার বেতে প্ল্যান করছ?
জামু না, হ্যাঁ দাদার বাড়িতে যাওয়ার জন্য আমার বাড়িতে আমি
আমি চাইছিলাম যে আমার বাড়িতে আমি মুরব্বী মানুষ, আমার বাড়িতে আগে খাইলে কোনো ভালো হইতো।
তোমার বেতে?
এখন নইলে আমার বাড়িতে
তুমি কি আমাকে বন্ধু না গো?
প্রতি বছর আমি তো বন্ধু লাগাল তো
দাদা বন্ধু,
দাদা দাদা বন্ধু
চলি।
দাদা দাদা বন্ধু
দাদা বন্ধু হের বেতে নাই বউ আছে একটা মায়া,
না থাকলো রাঁধছে,
ওই মেয়ের রান্নার কইছি।
আমাকে খাওয়াবা অপমান হবো না তো?
হ, কারণ প্রতি বছর তোমার বাড়িতে যে খাই, একটা দিন যদি আমি না খাওয়াই তাহলে আমার মনের আনন্দটা আমি তো প্রকাশ করার পারছি না।
হ্যাঁ তাহলে তুই ক, তুই আমার বেতে কি খাবি?
মানে আবেগটা ফুটে
তুই গতবার তুই শালা দুর্নাম করছিলি,
নয় রাজুর বাড়িতে আগে যাই
না আমার বাড়িতে আগে না।
তুই আগে ক আমার বেতে কি খাবি আগে এটা কই নো।
না রাজু
আমি তুমি তো জানো আমি গরুর গোস্ত আর পোলাও আর দই এনে পছন্দ করি,
এখন রানব না অর্ডার দিবে?
আর গরুর গোস্তের মিষ্টি
না না হ্যালো, ওই যে বাড়ুম বাড়ুম, ওই যে দুস্থ সোনা মেয়ে চান্দি ছিলা গোর গোসের দই খাবো, ফ্রিজ থেকে বাইগর ওটা মন বড় বইয়া হারলো।
না ফ্রিজে দেখাই না ভাই, ফ্রিজে দেখাই না, আলি তার নিয়ে
তুমি কোনটা? তুমি কোনটা?
গরুর মাংস হইলেই হবে হালকা।
না গরুর মাংস তো রাঁধছে মন্ডল পাগলা।
খাসি টাসি পছন্দ করি।
খাসি, ওই যে খাসির মাংস দেন আধা কেজি আনা আছে না নিরামিষের নিগা, ওটা ভাই কর ভাই।
হ্যাঁ দুটো কইতে বাচ্চা দিব।
এ রে ভাই ঈদের দিন আবার কই তোর বাচ্চা?
অসুখ তো অসুখ।
রুগী মানুষ যায়
হ্যাঁ দাদা তোমার কি অবস্থা?
আমারে যা দিবে আমি তাই খাবো, অগজে গতি আমারে সেই গতি।
আলু ভর্তা পান্তা ভাত দিলে চলবো।
আচ্ছা ওই যে মুরব্বি ঘর, ওই যে কালাচান্দ, ওই যে বুইরা দাদা, দাদা বন্ধু, দাদা বন্ধু আবার ওই যে এটা বাইকর ফ্রিজ থেকে বিয়ারটা। আরে কি কইছি বুঝছত কি? ওই যে রাত্রে যে বোতল আনলাম ফ্রিজে থুইছে, বোতল বাই করে যে বুইরা দাদা খাবো বাংলাটা।
ভালো না। আজকে বছরকার দিন, ঈদের দিন তুমি এনে কি কইতেছাও?
আর তোরা তো জ্বালাই হারা মাস রোজা ছিলাম, আজকে বছরকার দিন সন্ধ্যার পরে খাইয়া কার কাপড় কোনে থাকবো সেটা পরে দেখা যাবে।
আরে তোমার
বক বক চাই না, ওই ডিজে ওই ডিজে ওই ডিজে।
তো একটা কথা কই, আমার বাড়িতে যে যাবা
ও গান তো না, ঈদ মোবারক মোবারক
হ্যাঁ
ব্যক্তি অন্য খাইয়া তোমরা আমার বাড়িতে যাইও, বুঝছে কি?
হ্যাঁ হ্যাঁ
তাইলে আসলে আমার বউরে শাসন করা হাম।
না দেখি না যাম না ভাই, না আমি খাব না।
কি হইছে? খাবি না? ওটা না খেলি, ওটা না খেলি হের ভেতরে আগে যাবি, হের ভেতরে আগে
ও নাম না খাবার আজকে ঈদের বছরকার দিন আবল তাবল জিনিস খাবো, খাওয়া নিয়ে গেছো তোমরা।
হ্যাঁ, আমার বাড়িতে আগে যাই।
নাও নাও, তুমি আগে যাও,
হ্যাঁ তাহলে আমি তোকে নিয়ে যাবার নিছি।
যাও আগে যাও তুমি,
ফালাই দাও।
তুমি আগে যাও।
নাড়ি বাড়ি দাও, তুমি নাড়ি বাড়ি দাও।
এখন তোমরা শোনো, একজনের ব্যক্তি বছরকার দিন দাওয়াত খাওয়াতে একটা লোকের মিষ্টি নিয়ে হয় নাই, বুড়া মানে মিষ্টি।
দূর আজকে ঈদের দিন আজকে মিষ্টি তো যাতার পাইতে
ওর ব্যক্তি মিষ্টি না দেবো, তোর ব্যক্তি মিষ্টি না দেবো, আমার ব্যক্তি মিষ্টি নেবো।
ঈদের দিন মিষ্টি নিয়ে ওটা ভোকা আমি একবারে না পাগল জানি কোন
মিঠার মতো মিঠা খাবে না। বুঝারে বুঝারে এলা জাতা আজকে দিয়ে আর জানি জীবনে কয় না যে তোমাকে দাওয়াত দিই।
আজকে শ্যামাই জানি জানছে ওর বউ জানি আমরা খাইয়া হার পর নেই।
হ্যাঁ চান্দিতে দিয়ে আমি কপালে চাইডা খাবো।
আও চালু করে আও, খাইয়া ফুরা খাম।
যাই।
আমার বাপের নাই কোনো আক্কেল জ্ঞান। বন্ধু বানাইছে নিজে হইছে বুইড়া মানুষ খল্লার খল্লার কাশে, বন্ধুগুলো হইছে জুয়ান তাজা, I I কি করে দেয় খোসা খোসা দিলে কি আমি মাইয়া মানুষ ঠিক থাকতে পারি? বইয়া বইয়া গপ্প করন লাগে। আর যখনই গপ্পটা করতে লই আব্বাই কি করে কোন সিলা পিঠের মধ্যে দেয় সাইডটা বাড়ি। কোন সময় জানি বন্ধু বান্ধব লইয়া আবো, এই অপেক্ষায় আমি এনে বইয়াই থাকি। বান্ধবীর বাইর যামু, সাইজা গুজা রেডি হইছি ঈদের দিন। আমার ঈদটাই মাটি করে দিব আমার বাপে। আমার বাপে তো কবে দেয় না দুনিয়াতে না যাবো না, গেলে একটু ঠান্ডা মাথায় বান্ধবীগুলো ঘুরতে পারতাম।
দেখছো বাড়ির সব কাম শেষ দিছি, তাও আব্বার খবর নাই। নামাজ পড়তে যাই এমন হয় মানুষের লগে মাঠের মধ্যে ঘুমায় রইছে। আজকে আবো কি আবো না
কিদি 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 সবাই আই পড়ছে, তাড়াতাড়ি সবকিছু নিয়ে যা যা যা।
আছেন এই যে
এই বহ
ঈদ মোবারক ভাবি।
এই বাইস্তারা বস, সব বহ বহ।
এই রে মাল খায় বইছি তো না।
এই বহ বহ। গেদি সবকিছু আন, বাইস্তা বসেন।
গেদি ভাগ করছে না সবাই?
এই যে শুরু হয়ে গেছে বিটলামি।
আরে কি সুন্দর একটা শাড়ি উঠে তো, এটা কি গোলাপি কালার শাড়ি না? আসলে আপনি যেটা বলেন না হেডে আবার সেই রকম।
তোমরা বাইরে নাও, বাইরে নাও, পাইনি।
সম্পর্ক তো তেতাইলা বেতাইলা যেদিন না তোমরা
কোরআন যাবি না।
যাইতে চাইছিলাম তো বান্ধবীর বাসায়।
তার যাস না কে তুই এই ঝামেলা দিছত কে?
ঝামেলা তো আমি থাকতে চাই না, আব্বাই না।
আমি তোর এটা কত কই, তোর বাপে আমার ঘরে কয় হইলো দাদা বন্ধু, আর তুই তার ঘরের মেয়ে একসাথে পড়তি, অন হেয়ার হিসাবে তোর এখন অন্য সম্পর্ক, কিন্তু তোর লগে আমার সম্পর্কটা কি আছে তুই তো জানোস।
সম্পর্কটা তো খোঁচাখুচির। আমার বাপে যে কেমন মানুষের লগে বন্ধুত্ব করছে আমি
তুই বাইরে না দিলে ভালো লাগবে না। যা
বাইরে দে।
ওই গেদি না আসে, গেদি মুরা।
ছোট কালে ডাহনো কোবা।
ও দাদা বন্ধু আহেন, দাদা বন্ধু বই পড়েন।
এ দাদা মেয়ে বিয়া দাও না কে?
হ্যাঁ বিয়ে আইতাছে।
হ্যাঁ
তোমরা একটু দেখা হইলা, একটু নশা দেখো।
প্লেট দাও।
কেন মতিন ভাই?
মেয়েটা বিয়া দিলে
কি কম বলো নাকি?
না না প্লেট আছে, খাও।
তোমরা অর্ধেকখানি করে দিলে না, আমার সাথে ডাবল লইছাও তোমরা দুজন ব্যক্তি।
নিয়ে নু
আর দে দাও দাও।
হ্যাঁ খুব স্বাদ হইছে।
তুই খাইছা?
তবু যাই কন, এই যে শোনা ভাই, শোনা ভাই, এটা গেলে একটা বছরকার ঈদের আনন্দ।
তুমিও খাও।
দাদা
নামাজ পড়ে একজন ব্যক্তি একজন খাওয়া।
তোমার মেয়ে রাতের খুব জুস আছে দেখলাম, ভালো একটা জামাই বাবা, দোয়া করে দিলাম।
খুব সুন্দর করে রাঁধবে।
আমার নাগাল জামাই রইলি গলা মজা থাকতো।
তো আসলে দাদা তোমার মেয়ের লগে তো আমরা ও বাস করে চলি না, ওই ভাই বোনের নাগাল চলি। এটা খিলাই
দাদা মেয়ে ভাই বোন না,
ওই তো ওই ভাই তো চলি।
আমার বান্ধবী ক্লাসমেট তাই তো অন্য সম্পর্ক কর না।
ও আব্বা, আমি তো বাইরে দিলাম, এবার তুমি খায় থালা বাটি গুছাই থুইও, আমি বান্ধবীর বাড়িতে যাই।
ও
যা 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 তুই যা।
গেদি ঈদের দিন আই রাখে রে ঘুরিস না, দেশের হাফ সাপ ভালো না।
হ্যাঁ ঠিকই কইছেন, আইরা গেরা ঘুরন যাবে না, আপনাকে বগলে বইয়া থাকতে পারলে ভালো, আর আপনাকে মতো বন্ড না এলাকাত কমই আছে।
ঠিকই কইছে আমার বন্ধু, ঠিকই কইছে, কারণ রাস্তাঘাটে বলে আমরা ভস বাজা না, ফুল দা ডেল মারে, কত কিছু দা ডেল মারে, কত ইয়ার কি ভাই আমি হেই জন্য কইছে যে দেখে না চলাফেরা করে।
শোনো গো শোনা, রাস্তাঘাটের পোলা পাই না ফুল দিয়া ঢিল মারে, আর তোমরা যে আমাকে বাড়ি পর্যন্ত আমার খোসা মারো, সেটা খুব জুত লাগে।
ওটা কথা না, ই জাল আছে কি?
আরে না আরো খাবো না, তোমার কাছে দেবো নাও।
হ্যাঁ
উড়া একে দে না, তুই ঠিক করে দে তারপরে যা। না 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 না,
খায় বেতে সোনা বেতে
সোনাবার বেতে যাই না, তোমার বেতে যাই না।
তাহলে সোনা বেতে যাই।
আর ভাই না ভালো হইছে দাদা।
হাত একবারে খাইয়া দুমুনি, সোনাবার বেতে খাইয়া নে একবার হাত দুমুনি।
না যাই।
উড়ে দিয়ে নয় না কত।
গেদে না গোছাই তো আহো
গেদি গুছা।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
গেদির নগে তো ঈদ মুবারক কইলাম না।
ঈদ মুবারক কোন লাগবে না, সালামি টালামি দিলে দিয়া যান।
কয়টা করে টেহা দাও বেসে এবারে, কয়টা করে টেহা দাও গো, দাও। তোমরা তো আমার কাছে লুজ টেহা নাই, বিকাশে টেহা, ওর নাম্বার আমি দিয়ে দিবনি।
রাইন্দা খাওয়াইছি। শুনছেন আব্বা? আরে আমনে নাইলে আমার বিকাশে টেহা দিবেন, বাকি সবাই কি দিব?
দিব দিব দিব, দাও।
জানছে দেই আর এক বেতে জানা বুড়ো মতিন
আরে দাও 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 দাও,
ঘুমাইছে মনে হয়।
গেদে এটা গোছাই তুই
দাও
আও ঈদের দিন ব্যাগের বেতে জানো। যান যান যান
যান
দাও দাও দাও।
এই রে যাচ্ছে দেখি
যে হচ্ছে
যাই যাই আবার এই এক ঈদে পর পর দে হয়।
যান।
চাটাই গিয়ে 10 টাকা সারা একবার
ওর বাপে আমাকে বন্ধু কোনে কি করস তোরা? আমি শিখা তুই আসলে আমার ক্লাসমেট, ঠিক আছে?
হ্যাঁ, এত কোন পোষাইছে, পোষাইছে না?
ঈদ মুবারক। আহো দেহি যাও খাড়াইয়া থাকে হুদা হুদি।
খারা দেই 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 দেই, যাও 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 যাও।
যাক, একজনের জাতাটা তাও পোষাইলো, আর গেলে যে ফাও ফাও জাতা দিয়ে গেল,
ঈদের দিন দিছে, পয়সা থাকো। দুয়া তো টেহা দেখালাম না, বাহির হইলো। আরে এনে চুমা দিছে না, ভালো হইছে।
শান্তি পাইলাম না। আমার বাপের বন্ধু হইছে সব জুয়ান জুয়ান সেরা, আইলে খালি লুইসামির উপরে থাকে। যাই হোক, সেমাইটা যে কষ্ট করে রাঁধছি হেটা আমার উসুলটা উঠলো। এই বিলাই খাস না, সর সর।
ঈদ মুবারক,
ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাবি, ভাবি,
ভাবি ভাবি ভাবি।
আরে ভাই, I high রে,
ঈদ মুবারক ভাবি, ঈদ মুবারক,
ভাই ঈদ মোবারক, ভাই ঈদ মোবারক, ঈদ
ভাবি,
ঈদ মুবারক, ঈদ মুবারক।
মোবারক। আরে
হাই ভাবি, ঈদ মুবারক।
ও ভাবি,
ঈদ মোবারক, ঈদ মোবারক।
মনে যাও
ভাবি, টেহা দেখালাম না ভাবি।
আহো ঈদ মুবারক, ঈদ মুবারক।
আয় হাই ভাই, আপনাদের ফুলটাও না, ফুল না জইরা গেল রে ভাই।
কে কালাসানের বেতে না টিয়া বেগের বিকাশে দিয়ে দিবা, এই বেতে টিয়া দিবা হবে না।
এই দোস্ত উঙ্গা করতে পারতেন, খাবার দিবেন তাই দেন।
খাবার রেডি করে রাখছি তো।
হ্যাঁ
খাবেন কে?
আর ভাবি নাকি
হ্যাঁ বলে গে।
এই যে আজকে যেভাবে বেগে তনকে কোলাগলি করে তোরে কোলে নইয়া এনে আইলো, ঘরে থেকে বাইরে আইলো।
ঈদের দিন
চা
দে দোস্ত, আমরা তো বন্ধু না দেখি।
আপনারা উঠুন, আপনারা উঠুন।
তুমি আর কেন কোনো বন্ধু বান্ধব মিশাবা না। এই ব্যাপারে যদি বন্ধু বান্ধব মিশে বউ বউ মনে করে একবারে মনে বাতিল হইয়া যায়।
আরে না, তোমরা উড়ো, তোমরা ছবি উড়ো।
দোস্ত হরেন সামনে ভাই বেট বছর কাটিন, মন খারাপ করেন না।
না
দাদাই না আছে তোমার বেট তো পাত খুলে নাও, পাত খুলে নাও, পাত খুলে নাও, পাত খুলে নাও।
পাতাল করে না দেখবো। আচ্ছা
বছর কার ঈদ
এবার করে কেন হালারা?
ছবিটা তুলবাতে
হ্যাঁ, এই যে ছবি ছবি ছবি
ওই তুই কি বন্ধু?
উড়ো উড়ো উড়ো।
কি আমি আমি কি?
হ্যাঁ, ওই বন্ধুর বোন নাকি রোমান্টিক নিতে আমরা।
হ্যাঁ, তোমরা ঈদের একটা দিন তোমরা ভালোভাবে কোলাগুলি করে বাদ হ্যান্ড করে বাদ কোলে করে নিয়ে ঘুরতে চাও আমার বরে নিয়ে।
ঘৃণা পাইলাম।
একটা সেলফি তুলতে গিয়ে আর
বছর কার দিন তোর বেতে দাওয়াত দেন সব নাম করে অপমান করে এই বেরেন সব।
যা
এই সংসার কে করে?
ঈদ তোর ঈদ তুই কর তোর বউ নিয়ে।
হ্যাঁ,
তোর ইজ্জত করে যাও।
যা হালাটা উঠ হালাটা যা।
যা, এই যে কানে ধরে করলাম তখন আবার বন্ধু বান্ধব করে না জীবন আর চলাফেরা করবে না, তোরা ব্যাগ কিসের টাউট।
যা দেখি।
হ্যাঁ দেখেন আপনারা, আমি ভালোবাসা করে কোলাখালি করে আর শালারা টাউট হিসাবে কোলাখালি করে ঘরে থেকে বউ কোলে করে নিয়ে বেরিয়েছে। হ্যাঁ তখন টাউট বন্ধু আমার লাগবো না।